খামারে কাজের চাপ খুবই কম, বেশ কিছুদিন ধরে ঠিকমতো খামারে গরু আসতেছে না। আজকে বেশ কয়েকদিন পরে খামারে একসঙ্গে 3 গাড়িতে 54 পিস গরু এসেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভিডিওর শুরুতে একটা কথা বলে নিই, যদিও বা আমি বিগত ভিডিওতে অনেক কয়েকবার বলছি এবং আজকেও এই ভিডিওতে বলবো, সামনে গিয়েও দেখা যাচ্ছে বলবো। বিষয়টা হচ্ছে, আপনারা যারা নতুন, বিশেষ করে সৌদি আরবে আসতে যাচ্ছেন, দয়া করে এখন 2025-এর শেষ 26-এর শুরু, এই সময়তে আদম ব্যবসায়ীদের ধরে সৌদি আরবে আসবেন না। যদি আপনার খুব কাছের পরিচিত লোক ভিসা দেয়, সেই ক্ষেত্রে হিসাব আলাদা। তো এখন সৌদি আরব টাইম দুপুর 12টা, সকালবেলা ডিউটিতে আসছিলাম। অল্প কিছুক্ষণ সময় দেখা যাচ্ছে সকাল 6টা বাজে এসেছি খামারে এবং 6টা 40 আবার রুমে চলে গেছি। এবারে 40 মিনিট, 40 মিনিট কাজ করার পরে রুমে চলে গিয়েছিলাম এবং রুমে বসেছিলাম দুপুর 12টা পর্যন্ত। তো দুপুর 12টার দিকে নতুন গরু এসেছে, এখন ওইগুলো আনলোড করব, পাশাপাশি এগুলো ওজন করব, তারপরে গিয়ে সাইজ করব। তবে কাজগুলো হবে ধাপে ধাপে। এখন দেখা যাচ্ছে গরু আনলোড করে ওজন করে রেখে দেবো শেডে এবং চলে যাব রুমে। কিছুক্ষণ সময় রুমে রেস্ট করার পরে পুনরায় দেখা যাচ্ছে আবার বিকাল 3টা, এক কথা আসরের নামাজের পরে আবারও আসবো আমরা খামারে এবং ওই সময়তে এসে দেখা যাচ্ছে গরুগুলো সাইজ করব। খামারে কাজ কম, আমরা যতটুকু সময় কাজ করি তার চাইতে বেশি সময় আড্ডা ইয়ার্কি ফাজলামিতে চলে যায়। যদিও বা আর কিছুদিন পর থেকে দুইজনকে খুব মিস করব। আপনারা অনেকে জানেন যে আমাদের ফার্ম থেকে তিনজনকে দেশে পাঠাই দিচ্ছে এবং তিনজনের মধ্যে দুইজনে আমাদের বাংলাদেশি ভাই। তো ওই দুই ভাইকে খুব মিস করব এই আড্ডা দেওয়ার সময়গুলো। আসলে প্রবাসের মাটিতে আসার পরে অপরিচিত মুখগুলো যখন পরিচিত হয় এবং ওদের সঙ্গে লম্বা একটা সময় একসঙ্গে থাকা, বসা, খাওয়া সব কিছু করার পরে ওই লোকগুলো যখন পরিবারের মেম্বারের মতো হয়ে যায়, তখন আসলে ওই লোকগুলোকে বিদায় দেওয়া বা ওই লোকগুলোকে ছেড়ে থাকা এটা অনেকটা কষ্টকর হয়ে যায়। একজন বাঙালি ভাই আসছে সবেমাত্র 1 বছর, ওনাকে দেশে পাঠাই দিবে, ওর সঙ্গে যে 1 বছরের যে একটা সম্পর্ক হয়েছে, মনে হচ্ছে যে হয়তো বা যে কোন যুগ যুগ ধরে আমি ওকে চিনি, ও আমাকে চিনি। তো এই সম্পর্কগুলো প্রবাসের মাটিতে আসার পরে হয়ে যায়। তো যেটাই হোক আলহামদুলিল্লাহ, এখন গরুগুলো সাইজ করার কাজ চলতেছে। আপনারা শুরুতে দেখছেন গরু আনলোড করা হয়েছে এবং ওজন করা হয়েছিল। এখন গরুগুলো বিভিন্ন সাইজে বিভক্ত করা হচ্ছে। আজকে বিকেলে কাজ দেখেন, বিকাল 3টার পরে খামারে আসছি, 20 থেকে 25 মিনিট সর্বোচ্চ। যে কয়েকটা গরু আছে গরুগুলোকে খাবার দিয়েছি। খাবার দেওয়ার পরে এই যে গরুগুলো সাইজ করতেছি, এখানে 10 থেকে 15 মিনিট সময়। বিকালের সম্পূর্ণ কাজ শেষ আজকের। এরপরে গিয়ে দেখা যাচ্ছে রাত্রিবেলা অর্ডারে কিছু গরু বের করব। তাহলে একটা বিষয় চিন্তা করে দেখেন, খামারে কাজের চাপ কত পরিমাণে কম। আসলে আমিও চাই বা আমরা সকলে চাই এখানে যতজন কাজ করতেছি যে খামারে কাজগুলো বৃদ্ধি হোক। কাজ বৃদ্ধি হলে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি, কারণ কাজ থাকলে আমাদের কাজ আছে, আর কাজ না থাকলে তো আমাদের মনের মধ্যে টেনশন কাজ করে। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।